মনে মনে একটা জিনিস চিন্তা করলেন, আমি তো আল্লাহর দরবারে বলেছিলাম রব্বি হাবলি মিনাস সালিহিন, রে মালিক আপনি আমার একটা নেককার সন্তান দান করেন, ধৈর্যশীল একটা সন্তান দান করেন। আর আপনি আমারে বলেছেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আপনি ঘোষণা দিয়েছেন, আপনি আমাকে নেককার সন্তানের ঘোষণা দিয়েছেন, সুসংবাদ জানিয়েছেন। তাহলে আমি একটা পরীক্ষা করি আমার সন্তানরে, এটা কি আদৌ আমি নেককার পাইলাম কিনা, আমার দোয়ায় কতটুকু কাজ হয়েছে এটা বোঝা দরকার। জোরে কোন সুবহানাল্লাহ। বাবা তার সন্তানকে পরীক্ষা করে, আমি আমার মালিকের কাছ থেকে দোয়া করে সন্তান এনেছি, এখন আমার সন্তান আমার প্রতি, আমার আল্লাহর প্রতি তার কতটুকু মহব্বত দরদ আছে এটা আমি পরীক্ষা করে নেই। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। এরে আমার সন্তান, আমি স্বপ্নের যুগে দেখেছি আমি তোমাকে আল্লাহর জন্য জবাই করে দিব, এই ব্যাপারে তোমার এক মন মানসিকতা কেমন, তুমি রাজি কিনা? ডাকে একটা কথা আছে, বাপ কা বেটা সিপাহী কা গোড়া, ঠিক কিনা? যেমন বাবা তেমন ছেলে, ঠিক কিনা? আরে ভাই, দুধ গাই যদি ভালো হয় তাহলে বাছুর ভালো হবে, আর দুধ যদি ভালো হয় ঘিও ভালো হবে, ঠিক কিনা? বাপ ভালো সন্তান ভালো হবে। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কেমন জবাব দিলেন সেটাও আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে তুলে ধরেছেন। ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সুবহানাল্লাহ। এবার সন্তান ডাক দিয়ে বলেন, এ আমার পিতা আব্বাজান, আপনি আল্লাহর পক্ষ থেকে যা শুনেছেন যা দেখেছেন এটা ওহী আল্লাহর পক্ষ থেকে আসছে, আর আপনি আপনার কাজ দ্রুত আপনি কাজ শুরু করেন, আমাকে আপনি ধৈর্যশীলদের সাথে পাবেন। সুবহান। যেমন বাবা তেমন সন্তান। বললেন আপনি আপনার কাজ চালিয়ে যান আর আমার আপনি ধৈর্যের সাথে পাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এখানে কি বোঝা গেল? বাবাও রাজি, ছেলেও রাজি। কোরবানি হওয়ার জন্য, আল্লাহর রাস্তায় জীবন দেওয়ার জন্য, কোরবান হওয়ার জন্য বাপ ছেলে দুজন প্রস্তুত। সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ বলেন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা দুজন যখন একমত হয়ে গেল এবং পুত্রকে যখন সে শোয়াই দিল জবাই করার জন্য, খুব খেয়াল করবেন এখানে অসংখ্য ঘটনা আছে, এগুলো যদি বলতে যাইতে জুমার সময় এমনি শেষ হয়ে গেছে, আর এক মিনিট আছে। এখানে ঘটনা ঘটনা যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে লইয়া যখন জবাই করার জন্য মিনাতে গেলেন, রাস্তার মধ্যে কিন্তু মিস্টার শয়তান বহুত চেষ্টা করছে, বহু চেষ্টা করছে বাধা দেওয়ার জন্য। ভালো কাজে বাধা আছে না নাই? ভালো কাজ করবে বাধা আসবে, এটাই স্বাভাবিক। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানকে যখন নিয়ে যায় তখন শয়তান বারবার বাধা দেওয়া হয়েছিল। সারার কাছে গেছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবির কাছে, এখানে কোনো ফাত্তা পাইছে না। কয় তোমার সন্তানটা তো জবাই করতেছে, তো কোনো বাবা তার সন্তানকে জবাই করতে পারে না। শয়তান চিন্তা করলো যদি এইভাবে বলি হবে না, আল্লাহর কথা কই। শোনো, এমনি এমনি নয়, আল্লাহর হুকুমে তোমার সন্তানকে জবাই করার জন্য নিচ্ছে। এমনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি পাথর মারা শুরু করলেন, বলে শয়তান তুই যে শয়তান এখন বুঝতে পেরেছি, আমার স্বামী যদি আল্লাহর হুকুমে আমার সন্তান ইসমাইলকে জবাই করতে নেয়, একবার নয় রে হাজার বার যদি ইসমাইলকে জবাই করে আমার কোনো অসুবিধা না। দিল ইসমাইল আলাইহিস সালাম মার কাছে পারছে না, গেছে ইসমাইল আলাইহিস সালামের কাছে গিয়া কয়ো তুমি যে যাইতেছো তোমার বাবাই তোমার জবাই করবো, তো বাবাই কোনোদিন জবাই করে না। লাস্টে এই জায়গাতে এই ক্ষতি কয় আল্লাহর হুকুমে তোমার জবাই করবে। তাহলে তুই নিশ্চিত শয়তান, আল্লাহর হুকুম পালন করার জন্য আমার বাবা আমাকে জবাই করবে, এই কাজে তুই বাধা দেস কেন? আর আমি একবার নয় হাজার বার জবাই হইতে রাজি। পাথর মারা শুরু করলেন। লম্বা ঘটনা, এগুলো যাওয়ার দরকার নাই। আসুন, এরপরে যখন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন তার সন্তানকে শুয়ায়া দিলেন, কাত করে শুয়ায়া দিছে, কি করার জন্য? জবাই করার জন্য। এরপর আল্লাহ বলেন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আওয়াজ দিলাম, এই ইব্রাহিম দাঁড়াও। আর যখন শুয়ায়া জবাই করবে এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পুরা টিম নিয়ে এরকম আশ্চর্যজনক ঘটনা দেখতেছিল। কারণ আসমানের নিচে জমিনের উপরে এমন আশ্চর্যজনক ঘটনা, এমন আনকমন ঘটনা আর কোথাও গোটা ঘটে নাই। বাবা তার সন্তানকে আল্লাহর জন্য কুরবানি দিচ্ছে, এটা এরকম ঘটনা আর ঘটে নাই। যখন ছুরি লাগাইয়া দিবে এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হইয়া বলতেছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশ্চর্য হইয়া কি দেখতেছে? আর এই আওয়াজ শুয়া অবস্থায় ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম শোনার পরে বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহু আকবার। কে বলছে? ইসমাইল আলাইহিস সালাম। আবার বাবা শোনার পরে বলতেছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, সুবহানাল্লাহ। এই হলো তাকবীরে তাশরীক। তিনজনের সমন্বয়ে এই তাকবীরে তাশরীক আসছে। আর এটা বলা এই নয় তারিখ ফজরের পর থেকে নিয়ে বলা প্রত্যেক নর এবং নারীর জন্য ওয়াজিব। কথা বুঝতেছেন? বলা কি বলতে হবে। ইমাম সাহেব যদি ভুললা যায়, মুসল্লিরা চিন্তা করবে ইমাম সাহেব যখন ভুললা যায় আমার বলার দরকার কিটা? বিষয়টা এমন না, পিছন থেকে আপনারা জোরে জোরে শুরু করবেন। এবং তেরো তারিখ আসরের নামাজের পরে শেষ। কথা বুঝতেছেন? এরপর আল্লাহ বলেন قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরে ইব্রাহিম, একটা নয় দুইটা নয়, অসংখ্য পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছ। এরপর আল্লাহ বলেন قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। আল্লাহ বলেন তুমি স্বপ্নকে সত্য করেছো, স্বপ্নকে সত্যি করেছো। সুবহানাল্লাহ। স্বপ্নকে সত্যি করে দেখিয়ে দিয়েছো। আর সৎকর্মকারীদেরকে আমি, সত্যিকারের মানুষ যারা আল্লাহওয়ালা, যারা যারা আল্লাহর জন্য কাজ করে, আমি রব্বে কারীম তাদেরকে এভাবেই মানুষের সামনে এবং দোনো জাহানে পুরস্কৃত করি। সুবহান। এরপর আল্লাহ বলেন ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। নিশ্চিতভাবে এটি ছিল একটি প্রকাশ্য পরীক্ষা। এটা কি ছিল? এ যুবক ভাইরা আমার, আল্লাহর যদি কুরবানি জবাই করার উদ্দেশ্য হতো তাহলে গলার মধ্যে ছুরি লাগানোর পরেই জবাই হইতো, ঠিক কিনা? কিন্তু আল্লাহর উদ্দেশ্য ছিল না রক্ত, উদ্দেশ্য ছিল না তার সন্তানকে জবাই করে দেওয়া। আল্লাহ যেই জিনিসটা চেয়েছিল সেটা ইব্রাহিম নবীর কাছ থেকে এবং ইসমাইলের কাছ থেকে আল্লাহ সেটা পেয়ে গেছে। আমি শেষ করে বলছি, এটি বড় কোরবানির বিনিময়ে আমি শিশুটিকে ছেড়ে দিলাম। এরপর আল্লাহ বলেন ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, এবং পরবর্তী বংশধরের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য প্রশংসা রেখে দিলাম। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলেন সালামুন আলা ইব্রাহিম, শান্তি বর্ষিত হোক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর। এখান থেকে শেষ কথা হলো, শেষ একটা কথা হলো, আল্লাহ রাব্বুল আলামিন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবাই করার জন্য বললেন, সেখানে নিয়ে ছুরি চালালেন, কিন্তু সরায়া দুম্বা সেখানে বসায়া দিলেন। কেন এই ঘটনাটা করলেন? আল্লাহর উদ্দেশ্য রক্ত ছিল, আল্লাহর উদ্দেশ্য মাংস ছিল, কথা হয় না। আল্লাহ যেটা চেয়েছিল সেটা হলো তাকওয়া, সেটা হলো ত্যাগ, সেটা হলো আমি আল্লাহর প্রতি কতটুকু মহব্বত, সেটা পরীক্ষা করার জন্য আমি এই পর্যন্ত নিলাম। কিন্তু আমার বন্ধু খলিলুল্লাহ পরীক্ষায় একশো থেকে একশো নাম্বার পেয়েছে, প্রত্যেকটা পরীক্ষায় সে পাশ করে। এই জন্য আমি আল্লাহ ঘোষণা দিলাম ইব্রাহিমের প্রতি শান্তি বর্ষিত হোক এবং পরবর্তী জেনারেশনের কাছে ইসমাইলের প্রশংসা আমি কিয়ামত পর্যন্ত তুলে ধরব। তাহলে আজকে আসুন, যারা কোরবানি দিবেন, কত বড় গরু কোরবানি দিতেছেন, কত বড় গরু, এক লাখ দুই লাখ তিন লাখ টাকা, এগুলো আল্লাহ দেখবে, কথা কয় না। আমি বড় লোক যদি পাঁচ লাখ টাকার নিচে কোরবানি না দিই তাহলে তো মান সম্মানই থাকতো না, এটা আল্লাহর দরবারে কবুল না। গুস্ত কতটুক হইল এটাও দেখেন না, রক্ত কতটুক পড়লো এটাও দেখেন না, দেখে তোমার ভিতরের খবর, তোমার মনের খবরটা আল্লাহ চায়। সুবহানাল্লাহ। কোরবানি দিতে হবে একমাত্র নিয়ত সহি থাকতে হবে, ইখলাস থাকতে হবে ভিতরে। যদি গোলমাল থাকে ভিতরে, গন্ডগোল থাকে, কোরবানি তার সাথেও দিয়েন না, এর সাথে শরীক শরীক হয়েন না। কথা বুঝতেছেন? সাতজনে শরীক হন না, এই সাতজনের মধ্যে যদি একজনের ভিত্তিতে গন্ডগোল থাকে, সাত জনের কোরবানি শেষ। সাতজনের মধ্যে যদি একজনেরও সুদের টাকা, হারামের টাকা থাকে, সাত জনের কোরবানি শেষ। কথা বুঝতেছেন? সময় ওভার হয়ে গেছে, আমি আর বিষয়টা বুঝাইতে পারতেছি না, তবে আশা করি এরকম ওয়াজ আপনারা অমানি শুনেন। কোরবানির মেইন উদ্দেশ্য হলো আল্লাহ মনের খবরটা জানতে চায়, তুমি কার জন্য কোরবানি দিচ্ছ। সব কিছু ত্যাগ করা যায়, কিন্তু মানুষের মন কিন্তু পরিবর্তন হয় না। একটা কথা বলছিলাম, ইব্রাহিম নবী চল্লিশ দিন পর থেকে আগুনের থেকে উঠার পরেও বেঈমানরা কিন্তু কালেমা পড়ে নাই। তার মানে বোঝা গেল মন যে একটা জিনিস, এটা সহজে পরিবর্তন হয় না। টাকা আপনি কোরবানি করতে পারেন, টাকা একজনে দান করতে পারেন, এমনকি জীবনও আপনি ব্যয় করতে পারেন। বেঈমান ইহুদি খ্রিস্টানরা রাসূলের সাথে যুদ্ধ করে মরছে না, তাহলে জীবনও দিয়ে দিতে পারে, কিন্তু মন কোরবানি দিতে পারে না। মানুষের দিলের যে একটা অবস্থান, সেটাই হলো মেইন কোরবানি। আপনি যদি আপনার মনকে কোরবানি দিতে পারেন, আল্লাহ বলেন এটাই আমার কাছে পৌঁছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করে, সকলে বলে আমিন। যেই কথাগুলি বললাম, বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে সহি আমল করার তৌফিক দান করুক, আমিন। যারা সুন্নত পড়ি না আমরা সুন্নত পড়ি। আসসালামু।